الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأشرف الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم زدنا ولا تنقصنا وأكرمنا ولا تهنا وأعتنا ولا تحرمنا وأثرنا ولا تؤثر علينا وارضنا وارض عنا يا رب الكريم. اللهم اهدنا فيمن هديت وعافنا فيمن عافيت وتولنا فيمن توليت وبارك لنا فيما أعطيت وقنا شر ما قضيت فإنك تقضي ولا يقضى عليك إنه لا يذل من واليت ولا يعز من عاديت تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. রব্বুল আলামিন পাক পরওয়ারদিগার আলম সালাতুল মাগরিব থেকে শুরু করে এই গভীর রজনী পর্যন্ত প্রায় তাহাজ্জুদের সময় হয়ে গেছে। এই গভীর রজনী পর্যন্ত তোমার বান্দারা কোরআন ও হাদিসের যে আলোচনাগুলো শুনেছে, জিকির আজকার তাসবিহ তাহলিল হামদ যত কিছু হয়েছে মেহেরবানি করে খাতা কুসুর মাফ করে দিয়া কবুল করে না। সওয়াবটুকু কোটি কোটি গুণ বাড়াইয়া সোনার মদিনায় উম্মতের কান্ডারি নবিয়ুনা হাবিবুনা খলিলুনা মুর্শিদুনা কুদওয়াতুনা সাইয়্যিদুনা রফিকুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা ধারে পৌঁছে দাও। তারপরে যত সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবউত তাবেঈন, আইম্মা মুজতাহিদিন, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, সালফ সালিহিন, বুজুর্গানে দ্বীন, যাদের দ্বারা দ্বীন শিখেছি, ঈমান শিখেছি, ইসলাম শিখেছি, তোমার মতো মালিকের সাথে পরিচয় করায়া আর যারা মাটির বুকে শুয়ে আছে তাদের সকলের রুহে সওয়াবের হাদিয়া পৌঁছায়া দাও। আমরা যারা হাত তুলেছি রে মালিক, আমাদের মধ্য থেকে যাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, আপনজন, আত্মীয় স্বজন, যারা একদিন আমাদের আনন্দে আনন্দিত হতো, আমাদের বেদনায় বেদনা বিধুর হতো, আজ যারা দুনিয়াতে নাই, মেহেরবানি করে তাদের কবরগুলো তুমি মাফ করে দাও, তাদের কবরগুলোরে তুমি জান্নাতের টুকরা বানায় দাও। তাদের কারো কবরে কোন কারণে আযাব হয়ে থাকলে মেহেরবানি করে আযাব তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন আমাদের আব্বা আম্মার আল্লাহ তাআলা দুনিয়ার জীবনে তাদের যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকে, গুনাহ থাকে, মানুষ হিসেবে থাকাটা স্বাভাবিক, আল্লাহ মেহেরবানি করে তাদের গুনাহগুলো মাফ করে দিয়া তাদেরকে তুমি স্থায়ী জান্নাতের বাসিন্দা বানায়া দাও। রব্বুল আলামিন এই মাহফিলের আয়োজন যারা করেছে, মেহেরবানি করে এই মাদ্রাসাকে তুমি কবুল করে নাও। এই মাদ্রাসার ছাত্র, শিক্ষক, অভিভাবক, রব্বুল আলামিন কমিটি সবাইকে তুমি ঐক্যবদ্ধভাবে সুন্দরভাবে তোমার দ্বীনের কল্যাণে উদ্বুদ্ধ হয়ে কাজ করার তৌফিক দান করো। যারা অর্থ দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ করে নানান ভাবে সহযোগিতা করে এই মাহফিল সহ মাদ্রাসার কাজে আঞ্জাম দিল, ভবিষ্যতে যারা দেবে মেহেরবানি করে কিয়ামতের দিন এই দান, এই দানের উসিলায় তাদেরকে তুমি জান্নাত দিয়ে দিও। রব্বুল আলামিন যেই ছাত্রগুলো আজকে পাগড়ি নিল, এই ছাত্রগুলো যেন জামানার শ্রেষ্ঠ দায়ী হতে পারে, তুমি মেহেরবানি করে প্রত্যেককে জ্ঞানে গুণে দুনিয়ার শ্রেষ্ঠ দায়ী হিসেবে তুমি কবুল করে নিও আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ আমাদের মধ্যে যার যে কষ্ট আছে, যার যে দুঃখ আছে, বেদনা আছে, মেহেরবানি করে তুমি তো আলিমুম বিজাতিস সুদূর, মেহেরবানি করে তুমি সকলের কষ্ট তুমি দূর করে দাও আল্লাহ। তুমি আমাদের সবাইরে মাফ করে দাও। আমাদের দেশের উপরে তোমার রহমত নাজিল করো, তামাম বিশ্ব মুসলিম উম্মার উপরে তোমার রহমত নাজিল করো। আমাদের জীবনটাকে কোরআন সুন্নাহ দিয়ে উদ্ভাসিত করে দাও আল্লাহ। আমাদের জীবনটা কোরআন সুন্নাহ দিয়ে সাজানোর তৌফিক দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।